একটা কথা বলে যাই মাইরা, যদি কারোর ঘরে সন্তান সন্ততি না আসে, বিশ্বাস যদি করেন আমার কথা, চলে যাবেন নিয়ম সেবার মাসে, দামোদর মাসে, বৃন্দাবনে রাধা কুণ্ডের তীরে। আমার রাধারানী বড় করুণাময়ী, আমার রাধারানী বড় কৃপাময়ী গো, রাধারানীর মতো করুণাময়ী আর কেউ হবে না। যদি কারোর সংসারে পুত্র সন্তান না থাকে, চলে যাবে রাধাকুণ্ডের তীরে নিয়ম সেবার মাসে। দেখবেন একটা স্নান যোগ থাকে, সেই যোগে স্নান করবেন গভীর রাত্রিবেলা। রাধাকুণ্ডে স্নান করে রাধারানীর কাছে আঁচল পেতে ভিক্ষা চাইবেন, রাধে একটা কৃষ্ণ বলা পাখি তুমি দিও। আমার বিশ্বাস হরিবাসরে বলে যাচ্ছি, তার কোল আলো হবেই হবে। তবে সেই আরতিটা রাধারানীর কাছে জানাতে হবে, তবেই তার সংসার পরিপূর্ণ হবে। এই গোবর্ধন দাস আর হিরণ্য দাস এরা চেয়েছিল, পেয়েছিল বাবা একটা কৃষ্ণ বলা পাখি, যার নাম রেখেছিল রঘুনাথ দাস। কিন্তু ওই যে রাধারানীর কাছে চাওয়া ছেলে, সে কি সিরিয়াল দেখা ছেলে হবে নাকি জগৎ সংসারের বাবা আজে বাজে ছেলেদের মতো হবে? রাধারানী যে সন্তান পাঠায় সে তো তেমন যেমন তেমন ছেলে না। রঘুনাথ ছোট্টবেলা থেকে বাবা তার হৃদয়ে বৈরাগ্যের ভাব। পাঁচ বছর বয়স হয়েছে, শুধু ঘর ছেড়ে চলে যায়, তার কোনো কিছু ভালো লাগে না। তার শুধু একটাই কথা, কোথায় গেলে আমি কৃষ্ণ পাবো। আবার ওই জ্যাঠামশাই হিরণ্য দাস আবার দাড়ি প্রহরীদের দ্বারা ধরে আনে। যতবার চলে যায় ছেলে সংসারে ছেড়ে, আবার ধরে আনে ছোট্ট ছেলেটা। যেখানে হরিনাম হয়, যেখানে ভাগবত হয়, যেখানে সাধু সঙ্গ হয়, যেখানে বৈষ্ণবরা আসে, ওই ছোট্ট রঘুনাথ তাদের মাঝখানে গিয়ে বসে থাকে। আবার জ্যাঠামশাই তো ধনী, আবার দারোয়ান ডেকে এনে মনে মনে চিন্তা করলো, এ ছেলে তো কখন বলতে কখন চলে যাবে, তাহলে ওকে এবার বেঁধে রাখতে হবে। কি গো, যার হৃদয়ে একবার কৃষ্ণ প্রেম ধন জেগেছে, তার হাত বাঁধবে, তার পা বাঁধবে, কিন্তু তার মনটাকে তুমি কি করে বেঁধে রাখবে?
হরি বল হরি বল।
শিকলে বন্দি করে রেখেছে রঘুনাথ দাসকে, যাতে কৃষ্ণ নাম বলতে বলতে চলে না যায়।
ছেলেটা কিছু খায় না, শুধু পড়ে পড়ে কাঁদে। জ্যাঠামশাই হিরণ্য দাস এসে বলছে, আচ্ছা রঘু, ও রঘু, সত্যি করে বল না বাবা, তোর কি হয়েছে? আজ আমি তোর জ্যাঠামশাই বলছি, তুই কি চাস বল, আমি কথা দিলাম, তুই যা চাইবি আমি তোকে তাই দেব। সঙ্গে সঙ্গে রঘুনাথের হাতে পায়ে শিকল বাঁধা, তো ছেলে যাতে চলে না যায়। জ্যাঠামশাই, আমি যা চাইবো তুমি দেবে? দেবো বাবা দেবো, তুই একবার বল, কিন্তু তুই এমন করে খাওয়া দাওয়া বন্ধ করে কাঁদিস না বাবা, তুই আমাকে বল কি চাস, আমি কথা দিলাম তোর জেঠু, আমি তোকে দেব। জেঠু, কৃষ্ণ এনে দেওয়া, কৃষ্ণ এনে দাও,
কৃষ্ণ এনে দাও, কৃষ্ণ এনে দাও,
কৃষ্ণ ছাড়া
হরি বল হরি হরি।
প্রাণে বাঁচে না। জেঠু, কৃষ্ণ
কৃষ্ণ ছাড়া
নিতাই গৌর হরি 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 হরি।
প্রাণে বাঁচে না, কৃষ্ণ এনে দাও।
কৃষ্ণ ছাড়া প্রাণে বাঁচে না, কৃষ্ণ এনে দাও।
কৃষ্ণ ছাড়া
হরি বল হরি হরি।
প্রাণে বাঁচে না, কৃষ্ণ এনে দাও।
এনে দাও।
একেবারে কৃষ্ণ এনে
জেঠু এনে দাও,
বলো কোথায় আমি যে কৃষ্ণ, আমি যে কৃষ্ণ, আমি কৃষ্ণ দর্শন পাবো, একেবারে এনে দাও কৃষ্ণ এনে দাও।
জেঠু কেউ বোঝে না মনের ব্যথা, জেঠু বলবো আমি কারে?
হরি বল
আর কেউ বোঝে না এই মনে ব্যথা, বলবো আমি কারে।
কৃষ্ণ এনে দাও আমারে। রঘু, তুই তো কেঁদে কেঁদে মরে যাবি। না জেঠু না, মরবো না, তুমি তো অন্তত আমায় বোঝো। কৃষ্ণ এনে দাও।
এনে দাও কৃষ্ণ এ জীবনে আমার যে কেহ জেঠু গো কোথা গেলে তার দর্শন পাবো? একবার বলে সে যে সে যে আমার কামনা সে যে আমার বড় বাসনা।
রঘু, রঘু কাঁদিস না বাবা, আমি কথা দিলাম কৃষ্ণ এনে, আমি কথা দিলাম আমি তোর কাছে কৃষ্ণ এনে দেবো, কিন্তু কাঁদিস না, তুই তো কৃষ্ণ নামে কেঁদে কেঁদে মরে যাবি। জেঠু তুমি এনে দেবে? দেব। বাবা মারা সিদ্ধান্ত নিল রঘুনাথকে বিয়ে দিতে হবে, আর বিয়ে দিলেই কৃষ্ণ নামের ভূতটা মাথা থেকে নেমে যাবে। কিন্তু যার হৃদয়ে একবার কৃষ্ণ প্রেমে আগুন জ্বলে, তারই যে জগতে আর কিছু কিছু ভালো লাগে না।
যার হৃদয়ে একেবারে কৃষ্ণ আগুন জ্বলে, সে তো নয়নে জানে সারা জীবন ভেসে
রঘুনাথকে বিয়ে দেওয়া হলো স্বর্গের নর্তকী অপ্সরার মতো দেখতে, যার নাম হলো রত্নাবতী। আহা, এই রত্নাবতীর বিয়ে দেওয়া হলো।
বিয়ের দিন চলে গেল, কাল রাত্রি চলে গেল, বাসর সজ্জা। পরিণতিটা দেখেন কৃষ্ণ ভক্তের কি দশা হয়। ওই ফুল সজ্জার ঘরে রঘুনাথ নিরজনে বসে নয়ন জলে
হরি বল হরি
বক্ষ যুগল ভাষা একবার তুমি নাকি দিনের দয়াল, তুমি নাকি দিনের বন্ধু, একবার কৃপা করে আমার হাত দুখানা ধরে তুমি পার করে দাও। নিতাই
কৃপা আমার হাতে ধরে এই ভবনদী পার
বাসর ঘরে রত্নাবতী প্রবেশ করেছে। দেখে না স্বামী ঘরের এক কোণে বসে বসে কাঁদছে। স্বামী, ফুল সজ্জার ঘরে তুমি নিরজনে কাঁদছো কেন? রঘুনাথ দাস জিজ্ঞাসা করছে, আচ্ছা রত্নাবতী, তুমি সব জেনে শুনে বিয়ে করেছো তো? বলে হ্যাঁ, কেন করব না, তোমাকে ঘরে আটকে রাখবার জন্য আমাকে দেখাশোনা করে বিয়ে দেওয়া। বাহ, কিন্তু স্বামী বিয়ে হলো, তুমি আমার দিকে তাকালে না। পরের দিন কাল রাত্রির কথা বাদ দিলাম, আজকেরও বাসর ঘরে তুমি বসে কাঁদছো।
বলো না তোমার মনের কথা কি, আমাকে বলো। আমি কথা দিলাম, তুমি আজকের এই ঘরে তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেব। বাহ, প্রত্যেকটা স্বামী দেয় স্ত্রীকে, কিন্তু আজকে স্ত্রী দেবে স্বামীকে। বলো তুমি কি চাও? রত্নাবতী, আমি যেটা চাইবো তুমি কোনোদিনই দিতে পারবে না। কে বলেছে? তুমি মনে রেখো স্বামী, যদি কেউ মনে করে নারী হলো তার কাছে ভোগের সম্পদ, সারা জীবন ভোগের সম্পদ। আর কোন পুরুষ যদি মনে করে নারী হলো তার কাছে সারা জীবন আরাধনার বস্তু, সারা জীবন তার কাছে আরাধনার বস্তু হয়ে থাকে। বলো তুমি কি চাও? রত্না, তুমি জানো আজকে আমি কেন কাঁদছি? আমি জানি, আমি জানি, আমি জেনেই তো তোমার মতো পাগলকে বিয়ে করেছি। তুমি জেনে বিয়ে করেছো? হ্যাঁ। তুমি এত রূপবতী, তোমার তো ভালো ছেলের সঙ্গে বিয়ে হতো, তবু কেন আমাকে বিয়ে করলে? বলে তুমি বুঝবে না স্বামী, শুধু আজকেরই রাত্রি বলো তুমি আমার কাছে কি চাও। ত্রিসত্য করালো রত্নাবতীকে। বেশ, দিতে যদি হয় এই রাতের অন্ধকারে তুমি চির জনমের মতো আমার বিদায় দিয়ে দাও।
আমার একটাই চাওয়া, আমার চির জনমের মতো তুমি বিদায়।
একটা কথা নয়, আর একটাও কথা বলো না, কারণ তোমার বাবা মা জ্যাঠামশাই যদি শুনতে পায়, তুমি জানো তোমাকে বেঁধে রাখবে বলে আমাকে বিয়ে দিয়ে এনেছে, তোমাকে যাতে বেঁধে রাখতে পারি আমার ভালোবাসা আমার প্রেম দিয়ে। কিন্তু স্বামী, আমি জেনে এসেছি তুমি আমার কাছে থাকবে না, আমি জানি তুমি চলে যাবে। তবে স্বামী গো, যে তোমার হৃদয় জুড়ে বসে আছি, আমি এই হতভাগিনী চাই না তোমার হৃদয়ের মানুষ,
হরি বল হরি বল।
কোনদিন চাই না তুমি তাকে ভুলে যাও। তোমার বাবা জ্যাঠা জানতে পারলে তোমাকে এক্ষুনি কারাগারে বন্দী করবে। যাও, আমি তোমার সহধর্মিণী হয়ে বলছি, আজ রাতের অন্ধকারে আমি নিজের হাতে তোমাকে এই ঘরে ছেড়ে চিরজনমের মতো বিদায় দে।
তুমি চলে যাও স্বামী গো, যেথা গেলে তুমি কৃষ্ণ পাবে, তুমি চলে যাও ও গো স্বামী।
আমি চাই না, আমি চাই না আমার জন্য তোমার ভজন নষ্ট হয়ে যায়। যে কথা বিষ্ণুপ্রিয়া বলেছিল সেই কথাটা আজ রত্নাবতীও বলল। আমি চাই না আমার জন্য তোমার ভজন নষ্ট হোক। যাও, চলে যাও রত্না। তুমি ভেবে বলছো তো, আর কোনোদিন কিন্তু তুমি আমায় পাবে না। বলে স্বামী, যতদিন বাঁচব তোমার স্মৃতিটুকু বক্ষে লয়ে বাঁচব। কেন যেন স্বামী গো, আমি চাই তুমি তোমার ভালোবাসার মানুষ, তুমি তোমার হৃদয়ের ধন, তার কাছে গিয়ে তুমি ভালো থেকো। আরে যদি কোনদিন কৃষ্ণ সনে দেখা হয়, এই চরণের দাসীর কথা তুমি তার চরণে একটুখানি জানাইয়ে দিও। রঘুনাথ রত্নাবতীকে বক্ষে ধরে প্রথম মুখ দেখলো, রত্নাবতীকে বক্ষে নিয়ে বলল, রত্না, তোমার মতো ঘরণী যেন কৃষ্ণ ভক্ত ঘরে ঘরে পায়, যদি তোমার মতো ঘরণী কেউ পেয়ে যায়, তার এই অচিরে কৃষ্ণ, অচিরে কৃষ্ণ প্রাপ্তি হয়ে যায়। কারণ আমারে ভগবান বললেন আমি ভক্ত বড় ভালো
আমি ভক্ত ভক্ত ছাড়া রহিতে নারী, আমি ভক্ত ভালো বাসি,
তাই তো যুগে যুগে ছুটে
ভক্ত ভালো বাসি।
রত্নাবতী সেই রাতের অন্ধকারে চিরজনমের মতো রঘুনাথ দাসকে বিদায় দিল। তাহলে দেখেন, বাসর সজ্জায় এমন স্ত্রীও জগতে আছে, সেই স্বামীকে ভগবানের চরণে ঠেলে দেয়। আর এই হলো সহধর্মিনীর কাজ। নিজে কষ্ট পাবে, নিজে দুঃখ পাবে, নিজে জ্বালা পাবে, যন্ত্রণা পাবে, কিন্তু কৃষ্ণ ভক্ত যেন কোনোদিন কষ্ট না পায়। আজকের বিষ্ণুপ্রিয়াও বলেছিল একই কথা। নিমাই বলেছিল, প্রিয়া ধন্য তোমার মতো ঘরণী পেয়ে, বলো আমি তো চলে যাব, তুমি আমার কাছে কি চাও? বলেছিল, স্বামী সোনা নয়, দানা নয়, ঘর নয়, বাড়ি নয়, ঐশ্বর্য নয়, যদি দিতেই হয়। বিষ্ণুপ্রিয়া স্বামীর কাছে চেয়েছিল কি গো? তোমার চরণে খর তুমি আমার আমায় দাও।
আমি আর তো কিছু চাহি না স্বামী।
তোমার চরণের তুমি আমায় দাও গো।
আজকে সেই স্বামীর খড়ম যুগল নিয়ে বিষ্ণুপ্রিয়া আজীবন সেবা করেছিল। মৃত্যুর আগের দিন পর্যন্ত বিষ্ণুপ্রিয়া ওই খড়ম যুগল বক্ষে ধরে সেবা করলেন। তাহলে মায়েরা দেখেন, আমাদের মতো মানুষ আমরা চাইতে জানি না। আমরা কি চাইবো? সোনার চেন দাও, সোনা বাঁধানো শাঁখা দাও। বাবা, এগুলো ভালোবাসা নয়, এগুলো বাহ্যিক জগতের কামের ভালোবাসা। হ্যাঁ, ভালোবাসা যদি হয় ভগবানের প্রতি, কোনোদিন স্বামীর প্রতিও যদি তোমার ভালোবাসা থাকে, স্ত্রীর প্রতিও যদি তোমার ভালোবাসা থাকে, তোমার প্রেম থাকে, তাহলে কোনোদিন সোনা দানা টাকা পয়সা দিয়ে এগুলো ভালোবাসা নয়। ভালোবাসা একটা হৃদয়ের অমূল্য সম্পদ, এগুলো দিয়ে ভালোবাসা হয় না। আজকে সেই বিষ্ণুপ্রিয়া সারা জীবন সোনা দানায় মরল না, রাজ অট্টালিকা চাইলো না, কিন্তু ওই চরণের খড়ম যুগল আজীবন সেবা করল। আজকে সেই চৈতন্য মহাপ্রভু ঘুমিয়ে আছে, হাই ভগবান, এখনো তো ঘুমাতে দিতে হবে না, এবার একটু ডাকতে হবে। নবদ্বীপের মানুষরা সবাই ছুটে গেছে, নদিয়ার মানুষরা ছুটে গেছে, গিয়ে শচীমার ঘরে গিয়ে দাঁড়িয়েছে। প্রভু একবার ওঠো, কখন সূর্য উঠে গেছে। সবাই মিলে ডাক দিল, ওঠো ওঠো গোরা চাঁদ নিশি
ওঠো ওঠো গোরা চাঁদ নিশি পোহায়ে এলো।
আজ নদিয়ার লোক সব জাগিয়া উঠিল। উলুধ্বনি। নদিয়ার লোক সব জাগিয়া উঠিল।
আজ নদিয়ার লোক জাগিয়া উঠিল।
ওঠো ওঠো গোরা
ময়ূর ময়ূরী ময়ূর ময়ূরী কত সুখে নিদ্রা যাও হে গৌরী গুণমনে।
গোরা চাঁদ নেশে প্রহায়েলো, ওঠো গোরা চাঁদ নেশে প্রহায়েলো।
ও নয়ুদয় হেলো, ও নয়ুদয় হেলো, তেজল মধুকর কুমদিনী
জল মধুকর কুমুদিনী
অতি মনোহর সেজে বিচিত্র বালিশে
প্রবালে
বাসুদেব ঘোষে কহে মনের হরিষে।
হরে।
আজি বাসুদেব কহে।